আজকে শেয়ার করছি আপনাদের সাথে খুবই স্বাস্থ্যকর একটা ড্রিঙ্কসের রেসিপি, যা আপনারা চা কফির পরিবর্তে কিন্তু খেতেই পারেন। আর এছাড়াও এর রয়েছে প্রচুর ওষুধি গুণ। এটা হলুদ দুধ বা HOLDY DUDH, যা ইংলিশে Golden Turmeric Milk নামে পরিচিত। তৈরি করা খুবই সহজ। আমি এখানটায় ব্যবহার করছি 2 কাপ মেজারমেন্ট কাপের লিকুইড সয়া মিল্ক। তবে আপনারা অবশ্যই গরুর দুধ দিয়ে করতে পারেন, অ্যালমন্ড বা কাঠবাদামের দুধ দিয়েও কিন্তু এই ড্রিঙ্কসটা তৈরি করতে পারবেন। দুধটা নাড়তে নাড়তে আর এখনও ফুটে ওঠেনি, এখনই দিয়ে দিলাম 4টা একটু ফেরে ছোট এলাচ, একটা দিয়েছি লবঙ্গ, আর দিয়েছি 1 চা চামচের মতো একটু থেতো করে ফ্রেশ আদা, আর ক্র্যাশ করে দিলাম সিকি চা চামচের মতো ফ্রেশ কালো গোলমরিচের গুঁড়া। এই HOLDY DUDH বা হলুদ দুধ তৈরিতে কিন্তু কালো গোলমরিচের গুঁড়াটা একেবারেই কম্পালসারি, অর্থাৎ দিতেই হবে। কালো গোলমরিচের গুঁড়াটা দেওয়ার জন্যই কিন্তু পরে যখন আমি হলুদ গুঁড়াটা দেব, এই হলুদ গুঁড়ার ভেতরে যে বিভিন্ন ওষুধি গুণাগুণ আছে সেটা কিন্তু আমার শরীর খুব ভালোভাবে অ্যাবজর্ব করে নিতে পারবে। আর এখন দিয়ে দিলাম আধা চা চামচের কিছুটা কম শুকনা হলুদ গুঁড়া। রংটা কি সুন্দর হয়ে গিয়েছে, এই জন্য এটাকে ইংলিশে বলা হয় Golden Turmeric Milk. এটা একটা আসলে আয়ুর্বেদিক ড্রিঙ্কস। অনেকে হয়তো ভাবছেন হলুদ গুঁড়া দেওয়ার ফলে হলুদের বোধহয় একটা গন্ধ থেকে যাবে খাওয়ার সময়। এটা কিন্তু না, একেবারে হলুদের কোনো গন্ধই পাবেন না, শুধু রংটাই কিন্তু দেখতে পাবেন। এখন জাল দিচ্ছি মিডিয়াম হিটে রেখে ফুটে ওঠা পর্যন্ত। এই ড্রিঙ্কসটা সর্দি জ্বর ঠান্ডায় কিন্তু একেবারে কার্যকরী একটা মহৌষধ। আবার এটা ঘুমানোর আগে এক গ্লাস বা এক কাপ খেলে ঘুম ভালো হয়, এটা ওয়েট লসেও কিন্তু কাজ করে। ফুটে উঠেছে। এখন আমি ঘড়ি ধরে 2 মিনিট আমি মিডিয়াম থেকে একটু লো হিটে রেখে জাল দিব। অর্থাৎ এর মধ্যে যে সমস্ত মশলা দেওয়া হয়েছে সেগুলি তো সম্পূর্ণ নির্যাসটা এর মধ্যে একেবারে চলে যাবে, আর দুধটাও একটু কিছুটা ঘন হয়ে আসবে। সামনেই তো রমজান, ইফতারের টেবিলে কিন্তু আপনারা চা কফির পরিবর্তে কখনো এই Golden Turmeric Milk সার্ভ করতে পারে। খুবই উপকারী, খুবই স্বাস্থ্যসম্মত। আবার কিন্তু আপনারা ঠান্ডা করে শরবতের পরিবর্তেও কিন্তু ইফতারের টেবিলে এই ড্রিঙ্কসটা সার্ভ করতে পারেন।
এখন আর একটা উপকরণ দেব, এটা অপশনাল, তবে এটা দিলে স্বাদটা বেড়ে যায় আর এর আয়ুর্বেদিক যে গুণাগুণ সেটাও কিন্তু বেড়ে যায়। সেটা হচ্ছে গাওয়া ঘি। এটা আমার বাসায় তৈরি করা গাওয়া ঘি। আমি আই বাটনে এই রেসিপিটা দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারেন। খুব বেশি না, সামান্য পরিমাণে দিচ্ছি, ধরেন আধা চা চামচেরও কিছুটা কম হবে। তৈরি হয়ে গেল HOLDY DUDH বা HOLUD DUDH। আর সার্ভিংয়ের আগে আমি আমার পছন্দ অনুযায়ী মিশিয়ে দিচ্ছি মধু। এটা আপনারা আপনাদের পছন্দ বা টেস্ট অনুযায়ী, মিষ্টি যে যেরকম পছন্দ করে সেই অনুযায়ী মিশাবেন। আর সার্ভ করার সময় অবশ্যই এটা ছেঁকে সার্ভ করতে হবে, কারণ এর মধ্যে আমি বিভিন্ন ধরনের গোটা মশলা দিয়েছি, সেগুলি যেন না থাকে। সামান্য কিছু এই উপকরণগুলি দিয়ে আজই বাসাতেই তৈরি করে ফেলুন খুবই স্বাস্থ্যসম্মত ওষুধি গুণে ভরপুর এই HOLDY DUDH বা Golden Turmeric Milk. সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।